নমস্কার, ফুলের এই রঙিন দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একসাথে ডুব দেব প্রকৃতির অন্যতম সুন্দর একটা রহস্যের গভীরে। আচ্ছা, কখনো কি মনে হয়েছে ফুলেরা কেন এত রঙিন হয়? কেন এত এত রঙের ছড়াছড়ি? প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর পেছনের উত্তরটা কিন্তু দারুণ মজার আর কিছুটা জটিলও। তো চলুন, আজ এই পুরো ব্যাপারটার পেছনের বিজ্ঞানটা একদম সহজ করে জেনে নেওয়া যাক।
তো এই রহস্যের গভীরে যেতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই রঙের আসল উৎসটা কি। তারপর জানব ফুলেরা এই রং দিয়ে আসলে কাদেরকে ডাকে। এরপর দেখব প্রকৃতি কিভাবে নিজেই রং বদলায় আর মানুষই বা কিভাবে এই রঙের খেলায় যোগ দিল। আর একদম শেষে এই রঙের আসল ভূমিকাটা কি সেটাও বোঝার চেষ্টা করব।
ফুলের রঙের এই যে এত সুন্দর একটা গল্প, এর শুরুটা কিন্তু হয় একদম আণুবীক্ষণিক, মানে মাইক্রোস্কোপিক লেভেল থেকে। আসল রহস্যের প্রথম সূত্রটা কিন্তু লুকিয়ে আছে প্রত্যেকটা ফুলের পাপড়ির একেবারে ভেতরে।
আমরা যে এত এত রং দেখি, এর পেছনের আসল কারিগর হল পিগমেন্ট। পিগমেন্ট জিনিসটা কি? সহজ করে বললে এটা হলো প্রকৃতির নিজস্ব রং তৈরির কারখানা। এই পিগমেন্টগুলোই আসলে আলো নিয়ে খেলা করে আর আমাদের চোখে সুন্দর সুন্দর রং ফুটিয়ে তোলে।
আর কি দারুণ ব্যাপার দেখুন, প্রকৃতি কিন্তু মূলত মাত্র তিনটে প্রধান পিগমেন্ট গ্রুপকে কাজে লাগিয়েই কোটি কোটি রঙের শেড তৈরি করে ফেলে। যেমন ধরুন Anthocyanin, এরা বানায় লাল, বেগুনি বা নীল রঙের শেডগুলো। ক্যারোটিনয়েড দেয় সেই উজ্জ্বল হলুদ, কমলা বা লাল রং। আর ফ্লাভোনয়েড, এরা হলো সাদা বা ওই ধরনের ফ্যাকাশে হালকা রঙগুলোর কারিগর।
আচ্ছা, একটা প্রশ্ন তো আসতেই পারে, ফুলেরা যে এত কষ্ট করে নিজেদেরকে এত সুন্দর রঙে সাজায়, সেটা কাদের জন্য? আমাদের জন্য? উত্তরটা শুনলে কিন্তু একটু অবাক হতে হয়।
ব্যাপারটা হলো, এই রঙগুলো হয়তো আমাদেরও আনন্দ দেয়, কিন্তু সেটা ওদের মূল উদ্দেশ্য নয়। ওদের প্রধান টার্গেট হলো পলিনেটর বা পরাগায়নকারীরা, মানে মৌমাছি, প্রজাপতি বা ছোট ছোট পাখিরা। এই রঙগুলো আসলে ওদের জন্য এক ধরনের স্পেশাল ইনভিটেশন কার্ড।
আর এখানেই আসল জাদুটা। আমরা পৃথিবীকে যেভাবে দেখি, অন্য প্রাণীরা কিন্তু সেভাবে দেখে না। ধরুন আমরা একটা সাধারণ হলুদ ফুল দেখছি, কিন্তু একটা মৌমাছি চোখে ওই একই ফুলটা একদম অন্যরকম। ওটা তখন একটা জাদুকরীর নকশা হয়ে যায়, ঠিক যেন একটা অদৃশ্য এয়ারপোর্টের রানওয়ে, যেটা মৌমাছিকে সোজা মধুর কাছে পৌঁছানোর রাস্তা দেখিয়ে দেয়। কি অসাধারণ, তাই না?
শুধু তাই না, ফুলেরা কিন্তু ভীষণ চালাক। ওরা ঠিক জানে কোন পলিনেটর কোন রংটা বেশি পছন্দ করে। তাই তো দেখবেন মৌমাছিদের ডাকার জন্য ওরা নীল বা বেগুনি রঙে সেজে ওঠে, আবার প্রজাপতিদের জন্য নিজেদের মেলে ধরে উজ্জ্বল লাল বা কমলা রঙে। আর হামিংবার্ডের মতো পাখিদের জন্য ওদের পছন্দ টকটকে লাল রং।
চলুন এবার আরেকটু গভীরে যাওয়া যাক। ফুলের রং কিন্তু পাথরে খোদাই করা কোনো কিছু না, এটা সবসময় বদলাতে পারে। প্রশ্ন হল, কিভাবে?
এর পেছনে আসলে দুটো বড় কারণ আছে। এক হল ফুলের নিজস্ব জিন, মানে তার ভেতরের ব্লুপ্রিন্ট, আর দু নম্বর হল বাইরের পরিবেশ। আর এই পরিবেশের কিন্তু সেই ব্লুপ্রিন্টটাকেও প্রভাবিত করার ক্ষমতা আছে। ব্যাপারটাকে একটা রান্নার রেসিপির সাথে তুলনা করা যায়। ফুলের ডিএনএ হল সেই রেসিপির বইটা, যেখানে লেখা আছে কোন রঙের পিগমেন্ট বানাতে হবে। এখন ধরুন কোনো কারণে সেই রেসিপিতে একটা ছোট্ট বদল হয়ে গেল, যেটাকে বিজ্ঞানীরা বলেন মিউটেশন। ব্যাস, সাথে সাথেই তৈরি হয়ে গেল একদম নতুন একটা রঙের ফুল। এই কারণেই তো আমরা একই জাতের গোলাপ বা টিউলিপের এত এত রঙের ভ্যারাইটি দেখতে পাই।
কিন্তু গল্পটা শুধু ভেতরের ডিএনএতে শেষ নয়, বাইরের পরিবেশও এখানে একটা বিরাট ভূমিকা রাখে। মানে একটা ফুল কোন মাটিতে জন্মাচ্ছে, কতটা রোদ পাচ্ছে বা চারপাশের তাপমাত্রা কেমন, এই সব কিছু মিলেই কিন্তু ঠিক হয় তার ফাইনাল রংটা কি হবে।
এর একটা দুর্দান্ত উদাহরণ হল হাইড্রেঞ্জিয়া ফুল। এই ফুলটা যখন অ্যাসিডিক মাটিতে জন্মায়, তখন এর রং হয় কি সুন্দর নীল।
কিন্তু মজাটা হলো, ওই একই গাছকে যদি তুলে নিয়ে ক্ষারীয় বা অ্যালকালাইন মাটিতে লাগান, তাহলে দেখবেন ফুলের রং পুরোপুরি বদলে গোলাপি বা লাল হয়ে গেছে। ভাবা যায়? শুধু মাটি পাল্টে দিলেই প্রকৃতি তার রঙের প্যালেটটাই বদলে ফেলে।
প্রকৃতি তো নিজের খেয়ালের রং পাল্টাচ্ছেই, কিন্তু এখন এই রঙের খেলায় এক নতুন আর খুব পাওয়ারফুল খেলোয়াড় নেমে পড়েছে, আর সেটা হলো মানুষ।
এখনকার বিজ্ঞানীরা হাইব্রিডাইজেশন, ক্রস ব্রিডিং, এমনকি জেনেটিক মডিফিকেশনের মতো সব আধুনিক টেকনিক ব্যবহার করছেন। এসব দিয়ে তারা ফুলের ডিএনএকে নিজেদের ইচ্ছে মতো একটু বদলে নিচ্ছেন, আর তার ফলে তৈরি হচ্ছে এমন সব রঙের ফুল যা হয়তো প্রকৃতিতে স্বাভাবিকভাবে কখনো দেখাই যেত না।
এই যেমন ধরুন নীল গোলাপ বা কালো টিউলিপের কথা, এগুলো তো একসময় শুধু গল্প কবিতাতেই পাওয়া যেত, কিন্তু এখন এগুলো বাস্তব। বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ প্রকৃতির রঙের প্যালেটে এমন সব রং যোগ করেছে যা একসময় শুধুই স্বপ্ন ছিল। এত সব আলোচনার পর এবার আসল প্রশ্নে আসা যাক। ফুলের এই যে এত রং, এটা কি শুধুই দেখতে সুন্দর লাগার জন্য, নাকি এর পেছনে আরও অনেক বড় কোনো কারণ আছে?
এই যে দেখুন, পুরো ব্যাপারটা একটা চেনের মতো কাজ করে। ফুলের রঙে যত ভ্যারাইটি, তত বেশি মৌমাছি আর প্রজাপতিরা আসবে। যত বেশি পরাগায়ন হবে, তত বেশি ফল আর বীজ তৈরি হবে। মানে পুরো সিস্টেমটার শুরুটাই কিন্তু হচ্ছে এই রং দিয়ে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ফুল, পলিনেটর, ফল, এমনকি আমাদের খাবার, এই সব কিছুই কিন্তু একটা আরেকটার সাথে জুড়ে আছে। এটা একটা বিশাল ইকোসিস্টেম। এই চেনের যে কোনো একটা জায়গায় যদি সমস্যা হয়, তাহলে কিন্তু পুরো সিস্টেমটাই বিপদে পড়বে।
শেষ পর্যন্ত তাহলে এটাই বলা যায় যে ফুলের রং শুধু কিছু কেমিক্যাল বা সৌন্দর্যের ব্যাপার না, এটা আসলে প্রকৃতির নিজস্ব একটা ভাষা, একটা জীবন্ত ভাষা, যে ভাষায় প্রকৃতি তার চারপাশের পুরো জীবজগতের সাথে সারাক্ষণ কথা বলছে।
আজকের মতো আলোচনা এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন রেখে গেলাম। জিন আর পরিবেশ দুটোই তো বদলে যাচ্ছে, তাই না? তাহলে ভাবুন তো, প্রকৃতির এই রঙের খেলা ভবিষ্যতে আমাদের জন্য আর কি কি অবাক করা নতুন রং নিয়ে আসবে। ব্যাপারটা কিন্তু ভাবার মতো।